প্রিয় বন্ধুরা, মাল্টা ও কমলা চাষি পঞ্চগড়ের জয়নাল আবেদিনের সফলতার গল্প আজ আপনাদের শোনাব। পঞ্চগড় জেলার বোদা উপজেলার মাল্টা ও কমলা চাষি জয়নাল আবেদিন 3 একর জমিতে মাল্টা ও কমলা চাষ করে ব্যাপক ফলন হয়েছে। এবার তার বিক্রয়ের টার্গেট 15 থেকে 20 লক্ষ টাকা। কৃষক জয়নাল আবেদিনের এই কমলার বাগানের সফলতার গল্পে উঠে এসেছে দৈনিক লাখো কণ্ঠের পঞ্চগড় বোদা উপজেলা প্রতিনিধি মাজারুল হকের ভিডিও তথ্যচিত্রে। দেখুন।
জি, আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমার গ্রামের নাম উত্তর বটিনা। এই বাগানের পাশেই আমার বাড়ি, নিজ বাড়ি। এখানে এটা মালটা বাগান। এখানে আমি 2000 জি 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 জি
এক কথায় মাল্টিপ্লাস হিসাবে আপনি কমলা, দার্জিলিং কমলা, ম্যান্ডারিন ও মালটা লাগিয়েছেন।
জি জি জি
তা আপনার সর্বমোট 3 একর মাটি।
3 একর মাটি আর ৫৫০ গাছ আছে।
বিগত 3 বছরে আপনি কত লাখ টাকা বিক্রি করছেন এই বাবদে?
আমি 2022 সালে বিক্রি করেছিলাম 2.5 লক্ষ, আর 23 সালে বিক্রি করেছিলাম 6 লক্ষ, এবং এই বছর 15 থেকে 20 লক্ষ আশা করছি। কারণ গাছগুলি আমার ছিল ছোট, এই বছর প্রত্যেকটা গাছে ফলন এসেছে এবং প্রচুর পরিমাণে ফলন এসেছে, গত বছরের চেয়ে দ্বিগুণ ফলন এসেছে।
তা দেখে বোঝা যাচ্ছে যে অত্যন্ত ধরনের ফলন এবং মানে সুমিষ্ট ফল এবং কালার ইয়েলো মালটা অত্যন্ত সুস্বাদু এবং দেখতে খুব চমৎকার।
জি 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 সুমিষ্ট এবং রং কালার খুব চমৎকার এসেছে। জি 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 জি।
আপনারা পাশে যারা আছেন অন্য ডিস্ট্রিক্টে, এই অপূর্ব সুযোগ আপনারা হারাবেন না, দেখতে আসুন।
জয়নাল আবেদিন বলেন, 2022 সালে স্বল্প পরিসরে এই চাষ শুরু করেন। 3 একর জমিতে বর্তমানে তার 550টি গাছ রয়েছে। তিনি 2022 সালে বিক্রি করেন 2,50,000 টাকা। 2023 সালে তার বাগান থেকে বিক্রয় করেন 6 লক্ষ টাকা। এবার তার ফসল দ্বিগুণেরও বেশি হয়, তার বিক্রয়ের টার্গেট 15 থেকে 20 লক্ষ টাকা। তার বাগানের কমলা ও মালটা আকারে অনেক বড় ও রসালো, সুমিষ্টিও বটে। এই বাগান দেখতে প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে শতে শতে দর্শনার্থী ও উচ্চ চাষিরা আসেন, তার থেকে পরামর্শ নেন। এতে জয়নাল আবেদিনও বেশ খুশি।